গভীর শ্রদ্ধা নিবেদন করছি। ওনার স্ত্রী, কন্যা সহ অনুষ্ঠানগুলিতে অন্যতম আকর্ষণ ছিল দয়মন্ত দেববর্মার। তিনি 60 ও 70-এর দশকে ত্রিপুরার
ফেডারেশনের নেতৃত্বের উদ্দেশ্যে বলবো, আরাধ্য যেন ভারতের ছাত্র ফেডারেশনের নেতৃত্বের কাছে বিস্মৃত হয়ে না যায়। একটা দৃষ্টান্ত হিসেবে ছাত্র ফেডারেশনের কর্মীদের মধ্যে যারা এই জাতীয় কর্মকাণ্ডের সাথে নিজেদের যুক্ত রেখে গণছাত্র আন্দোলনের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার চেষ্টা করছে, তাদের কাছে আরাধ্যের দৃষ্টান্ত উপস্থিত করে তাদের মধ্যে সেই গুণের সমাহার ঘটাবার ক্ষেত্রে ছাত্র ফেডারেশন যাতে আরাধ্যকে সেখানে তার যে কাজ, তার যে অভিজ্ঞতা, এটাকে কাজে লাগাবার যাতে চেষ্টা করে। তাহলে আজকে একদিকে একজন 77 বছর বয়স্ক প্রতিষ্ঠিত শিল্পী, আরেকজন উদীয়মান শিল্পী 21-22 বছর, দুজন প্রান্তিক, দুজনকে হারিয়েই আমরা আজকে এখানে বলা যায় যে সমবেত হয়েছি তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এবং তাদের রেখে যাওয়া যে কাজ, তাদের যে জীবনধারা, তাদের যে দৃষ্টিভঙ্গি, তাদের যে কর্মধারা, তার থেকে শিক্ষা নিয়ে সামনের দিনে এই সাংস্কৃতিক আন্দোলন, সংগ্রাম, এটা নির্বিঘ্নে এখন করা যাচ্ছে মনে করার কোনো কারণ নেই। কিন্তু একে মোকাবেলা করেই তো আমাদের এগোতে হবে, সত্যকে প্রতিষ্ঠিত করতে হবে এবং সেখানে সাংস্কৃতিক আন্দোলনের কিন্তু বিকল্প নেই। তাই সাহসে ভর করে সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে যারা যুক্ত, তারা সম্মিলিতভাবে উদ্যোগ গ্রহণ করার মধ্য দিয়ে এই দুই শিল্পীর প্রতি তারা তাদের ভালোবাসা এবং শ্রদ্ধা প্রদর্শনের যে সুযোগ, সেই সুযোগকে তারা কাজে লাগাবেন। এই কথাগুলো বলেই আমি আরেকবার তাদের স্মৃতি স্মরণ করে আমি কথা বলা শেষ করছি।